আজব ভারতীয় রেল। এই ভদ্রলোক টিকিট কেটেছেন এক্সপ্রেসের, দুটো টিকিট কেটে গেছে কাটোয়া, কিন্তু টিকিট কাউন্টার টিকিট দিয়েছে বাজারশো, এখান থেকে গেছে কাটোয়া। কাটোয়ায় টিটি রীতিমতো ওই টিকিট দেখার পরও প্রথম ভুল এখানে করেছে সালার টিকিট কাউন্টারে, দ্বিতীয় ভুল করছে আবার কাটোয়ায়। যিনি টিটি তিনি প্রথমে ওনার কাছে 1200 টাকা ফাইন চায় দুজন। উনি যাচ্ছিলেন ওনার মেয়েকে ডাক্তার দেখাতে, 1200 টাকা ফাইন চালানোর পর উনি যখন বলেছেন আমি টিকিট কেটেছি, এই তো টিকিট আছে, ভুল করেছে কাউন্টার, তখন ওনার কলার ধরতে গেছে রীতিমতো। তখন বলেছে যে আমি তো লেখাপড়া জানি না, আমি তো নিরক্ষর, তখন সুযোগটা আরও বেশি পেয়ে গেছে। তারপর সেখান থেকে 1200-র পর 900, 900 থেকে 600, শেষে কিন্তু 295, 295 টাকা ফাইন নিয়েছে। হ্যাঁ, ভারতীয় রেলের অবস্থা এখন এই। বারবার আমরা দেখছি প্রতি মাসে কোথাও না কোথাও দুর্ঘটনা ঘটছে, সাধারণ মানুষের জীবন নিয়ে খেলছে ভারতীয় রেল, এবং যারা চাকরি করছে এই রেল স্টেশনে তাদের দায়িত্ব জ্ঞানহীন একটা পরিচয় পাওয়া যাচ্ছে। একটা গরিব মানুষ সে যাচ্ছিল তার মেয়েকে চিকিৎসা করাতে, আর সেই মানুষকে এতটা হয়রানি। এরপরে আমি গেছিলাম, ওনার কথা শুনে বিকেল 5টায় স্টেশন ম্যানেজার নেই তাই বলছেন, স্টেশন ম্যানেজার 4টের সময় চলে গেছে। আজিমগঞ্জ থেকে কাটোয়া পর্যন্ত যে কটা স্টেশন আছে টপ 3 যদি ধরা হয় তাহলে সালার স্টেশনে টিকিট বিক্রি হয়। সেই স্টেশনে বিকেল 4টের পর স্টেশন ম্যানেজার থাকে না, এবং যে নাকি এখানে টিকিটটা দিয়েছে সেও বাড়ি চলে গেছে। তাহলে এই মানুষটা যাবে কোথায়? যিনি গেছিলেন মেয়েকে নিয়ে চিকিৎসা করাতে, নুরমান শেখ, বাড়ি তালিবপুর। আসুন তিনি কি বলছেন শুনি। হ্যাঁ, কি হয়েছিল এখানে?
আমি সালার এলাম, কাটোয়া যাব, আমার মেয়েকে ডাক্তারখানা নিয়ে যাব। আমি সালার এসে কাউন্টারে টিকিট কেটেছে, বিলাকে টিকিট কাটি নাই। কাউন্টারে টিকিট কাটতে গেলাম, আমি কাটোয়া যাব, কাটোয়ার টিকিট দেওয়া বাদ দিয়ে বাজারশোর টিকিট দিচ্ছে আমাকে। আমি কাটোয়ায় যেয়ে ট্রেনে থেকে না পা বাড়াচ্ছে, নামছে, আর আমাকে জিআরপি ধরেছে, ধরে মানে সে অপদস্থ করছে, অপদস্থ করছে।
অপদস্থ। হ্যাঁ,
আমি তাকে বারে বারে বলছি আমি দিদিমণি টিকিট কাটা আছে আমার, তা বলছে টিকিটে তোমার ভুল, এ বাজারশোর টিকিট। আমি বললাম কাউন্টারে ভুল করেছে, আমি লেখাপড়া জানি না, তাহলে কাউন্টারে ভুল করেছে, আমি তো 60 টাকার দিয়েছি টিকিটে, 30 টাকা করে টিকিট। তা সে কোনো মতে শোনে না, সে বলছে 1200 লাগবে ফাইন। দিয়ে অনেকক্ষণ হাজারি করে সে 900 বললো, 900 থেকে 600 এলো, 600 থেকে 295 টাকা আমার সঙ্গে ফাইন নিল।
তারপরে আপনাকে যেতে দিল।
তারপরে আমাকে যেতে দিল, আধ ঘন্টা 1 ঘন্টা দাঁড়িয়েছিলাম আমি সেখানে। আমার মেয়ে ছটফট করছে রুগী, আমি ওকে ডাক্তারখানে নিয়ে যাবো, তাহলে আমি ওখানে থেকে ওকে থুয়ে পালিয়ে আসবো না ঘুরে আসবো।
নুরমান শেখ কি বললেন তো শুনলেন, ওনার মেয়ে কি বলছে, এবং ডেলি প্যাসেঞ্জার যারা যাতায়াত করছে এই রকম ভুল নিয়ে তারাই বা কি বলছে, আসুন শুনি। কোথায় যাচ্ছিলেন আপনারা,
আমি কাটোয়া গেছিলাম ডাক্তার দেখাইতে।
কি করতে? মানে টিটি কোনো কথা শুনলো না?
না, বলছি কোনো কথাই শুনছে না। আরও টাকা লাগবে।
আপনিও লেখাপড়া জানেন না নাকি?
হ্যাঁ, আমি জানি, আমার আব্বার কাছে টিকিটটা ছিল, আমি দেখিনি টিকিটটা।
আচ্ছা, শেষ পর্যন্ত ওরা
আমরা অন্য জায়গায় ছিলাম বসে।
একটু পয়সাটা নিল, তবে ছাড়লো।
টিকিট দিয়ে যে আপনারা এখন ডাক্তার থেকে দেখে ফিরছেন, আপনার নাম কি?
হ্যাঁ, দেখে বাড়ালো। চন্দনা।
বাড়ি?
তালিপুর।
নিরক্ষর মানুষটা যে এত বড় শাস্তি পেল, কি বলবেন রেল নিয়ে?
এটা তো খুবই নিন্দনীয় ব্যাপার। কারণ ধরুন সালার এলাকায় যে সমস্ত লেখাপড়া জানে না মানুষগুলো আছে, যারা বিভিন্ন জায়গায় যায় এবং ডাক্তার দেখাতে যায়, বিভিন্ন কাজে যায়, তা তারা যদি লেখাপড়া না জানে সেটা তো তার দোষ নয়, কিন্তু যিনি কাউন্টার থেকে টিকিট দেবেন তাকে ভালো করে শুনে তার টিকিটটা দেওয়া উচিত। নাহলে এই ভদ্রলোক যে আজকে কাটোয়াতে গিয়ে 300 টাকা ফাইন দিল, এটা তো মানে খুবই লজ্জার ব্যাপার, তাই না?
এবং দুজনের কি করে 1200 টাকা ফাইন হয় সেটাও জানি না।
হ্যাঁ, এবং ওই যে বলছে ভদ্রলোক বলছে যে 1200 টাকা চেয়েছে, বা রেলের কোনো নিয়মে তো 1200 টাকা ফাইন হয় বলে তো আমার জানা নাই অন্তত আমরা, হ্যাঁ, কারণ আমরা দীর্ঘদিন ধরে এই লাইনে যাতায়াত করছি।
1200 টাকা চেয়েছিল।
হ্যাঁ, তা এই হচ্ছে ব্যাপার। তা ভবিষ্যতে এই কাউন্টারে যারা থাকেন তাদেরকে একটু সচেতন হয়ে টিকিট দিতে হবে মানুষকে, নাহলে তাদের ভুলের খেসারত যেন সাধারণ মানুষকে না দিতে হয়, এই দিকটা লক্ষ্য রাখতে হবে।
যাতায়াত করেন তাই তো?
আমার ডেলি প্যাসেঞ্জার,
আচ্ছা, কোথা থেকে কোথায় যান?
বহরমপুর টু সালার, আনা অরুণ মণ্ডল।
আপনার নাম কি?
প্রথম কথা বলার কিছু নেই এখানে, এটা সম্পূর্ণ ভুলটাই রেলের কাউন্টার থেকে যিনি টিকিট দেন সেটা সম্পূর্ণ তারই ভুল। এতে সাধারণ মানুষ যিনি পড়াশোনা জানেন না তার তো কোনো দোষ নেই। আর এভাবে এদের করাটাও উচিত নয়। তিনি হয়তো অন্যমনস্ক ছিলেন বা অন্যমনস্ক থেকে টিকিট কাটছেন, সে একটা ডিউটির মধ্যে থেকে তাকে অন্যমনস্ক থাকাটাও উচিত নয়।
আবার তো দ্বিতীয় ভুল তো আবার সে রেলই করলো ওখানে যে টিটি ওনাকে জোর করে নিয়েছেন,
হ্যাঁ, ওখানে যেয়ে আবার তাকে জোর করে 1200 টাকা ফাইন। আমিও এখানে কাটোয়া থেকে সালার যাতায়াত করছি বহুত দিন ধরে, আমি তো শুনিনি যে 1200 টাকা ফাইন দিতে হয় বলে কাউকে।
তার মানে উনি নিরক্ষর বলেই সেই সুযোগটা নিয়েছে।
ঠিক আছে, এটা নিরক্ষর বলেই সেই সুযোগটা নিয়েছে। এটা কোনোদিনই করা উচিত নয়। যেটা করেছেন সম্পূর্ণ জঘন্য কাজ করেছেন, এটা কোনোদিনই করা উচিত নয়। বল, আমি কাটোয়া থেকে সালার।
থেকে কোথায় যাতায়াত করেন? আপনার নাম কি?
আমার নাম সুদীপ পরামানিক।
যে কাউন্টার থেকে টিকিট কেটেছিল সে কাউন্টারে কি অবস্থা এখন বর্তমানে, আসুন দেখবো। 8:58-তে টিকিট কাটা হয়, তখন কে ছিল এখানে ডিউটিতে? কে ছিল? হ্যাঁ,
হ্যালো হ্যালো,
আপনারা এখানে কজন থাকেন?
এখানে 7-8 জন আছি। একজনের নাম, আমি যাকে ছাড়লাম উনি ছিল মোহাম্মদ ইমরান, ওনার নাম।
ইমরান।
হ্যাঁ, ইমরান। তার আগে ছিল, সেও তো থাকে 8টা 8:30 পর্যন্ত থাকে। এবার কে দিয়ে ফোন করে জানি, দাঁড়ান।
আপনারা দুজন না তিনজন? কাউন্টারে কতজন থাকেন? চেঞ্জ করেন এখানে?
এখানে কানটা 4, 6-7 জন আছি।
6-7 জন।
হ্যাঁ, দাঁড়ান, ফোন করে জানছি, দাঁড়ান।
ওনার কখন ডিউটি শেষ হয়েছে?
কার?
ওই ইমরান যার নাম বলছেন,
এই তো এই বিকাল 4টে।
তো আমি ছাড়লাম এখন, অনেকে এসছে, আমি ছাড়লাম।
মোহাম্মদ ইমরান ছিল, লিখুন মোহাম্মদ ইমরান।
মোহাম্মদ ইমরান, আচ্ছা, হ্যাঁ। ওনার বাড়ি কোথায়? বাড়ি কোথায়? কাটোয়া। প্রথম ভুল সালারে, দ্বিতীয় ভুল কাটোয়ায়। ইন্টারসিটি যাবো বলেই টিকিট কেটেছে 30 টাকা করে, 60 টাকা দুজন বাবা মেয়ের টিকিট কেটেছে। কাটোয়ায় নামে ইন্টারসিটি থেকে, তখন টিটি যখন ধরে বাজারশো পর্যন্ত টিকিট, সেটাও কিন্তু 30 টাকা, ফাইন চেয়েছে 1200 টাকা। তারপরে সেখান থেকে 900 600 করে 295 টাকায় ঠেক খেয়েছে। কিভাবে 1200 টাকা ফাইন হয় সেটা এখনও আমার মাথায় ঢুকছে না। মাত্র 3টে স্টেশন, সেখানে 1200 টাকা প্রথমে ফাইন কিভাবে চায়? রেল স্টেশনের যিনি ম্যানেজার তিনি তো 4টেয় ছুটি নিয়ে চলে যান। যে সকালে ডিউটি ছিল কাটোয়া বাড়ি, সেও বাড়ি চলে গেছে। তিনি এখানে টিকিট কাটলেন, যথারীতি হেনস্থা হলেন, ওনার কলার পর্যন্ত ধরতে গেছিলেন। এই হলো ভারতীয় রেল, যেখানে প্রতি মাসেই কোথাও না কোথাও দুর্ঘটনা ঘটে দেখি। টিকিট এমনিতেই এখানে বেশি ছিল, লোকালে তারপর কমলো। 30 টাকা এক্সপ্রেস টিকিট কাটতে গিয়ে এই ভদ্রলোক শেষ পর্যন্ত ফেসে গেলেন। এটাই ভারতীয় রেল। Murshidabad এর সালার থেকে স্বপন কারিকর, Murshidabad Today.